ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, একটু বলেন আপনার সম্পর্কে।
আচ্ছা, আহ, আমার নাম হচ্ছে জায়েদ, মোহাম্মদ জায়েদ ইকবাল। সো আমি উত্তরা থেকে আসছি। সো Sarkar Laptop থেকে হচ্ছে দুই হাজার বাইশ সালে হচ্ছে আমি একটা ল্যাপটপ নিয়েছিলাম, লেনোভো থিঙ্কপ্যাড। আলহামদুলিল্লাহ দুই বছর বেশি হয়ে গেছে, ইউজ এখনও করছি বাসায়, ওইটাই এখনও ল্যাপটপ হিসেবে কাজ করতেছে, আমাদের মূল ল্যাপটপ। সো আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস দিচ্ছে আম, দুই বছর প্লাস। এই জন্য হচ্ছে যে আমি আমার ভাইয়াকে নিয়ে আসছি, আমার ভাইয়া ওটা ল্যাপটপ কিনতে যাচ্ছিলো, আহ, তো তাকে নিয়ে আসছি। সো ভাইয়া হচ্ছে ল্যাপটপ অলরেডি চয়েস করছে। সো আমি আমার ভাইয়ের কাছে দিচ্ছি একটু।
Thank you. আসসালামু আলাইকুম। আমি রেজাউল কবির পলাশ, আমার ছোট ভাই। তো আমি আমার মেয়ের জন্য একটা ল্যাপটপ কেনার কথা ভাবছিলাম, ওর সাথে শেয়ার করলাম। তো ও আমাকে পরামর্শ দিল যে ও Sarkar Laptop থেকে এর আগে দুই বছর আগে একটা ল্যাপটপ নিয়েছে এবং খুব ভালো ফিডব্যাক ওর। সো আমি এজন্যই ওর সাথে এখানে আসলাম এবং আজকে আমি এই যে আমার মেয়ের জন্য ম্যাকবুক এয়ার ল্যাপটপটা আমি নিচ্ছি।
একটু ভাইয়া ল্যাপটপটা যদি একটু হাতে নিয়ে দেখাতেন আমাদের, হ্যাঁ, কাস্টমারদের দেখাতে পারবেন। একটু ওদিকে দেন, ভাইয়ের হাতে দেন। আচ্ছা,
Thank you. MacBook air দুই হাজার সতেরো এই মডেলের ল্যাপটপটা আমার পছন্দ হয়েছে। তো আমি এখান থেকে এই ল্যাপটপটা আজকে নিচ্ছি।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you.